সরকারের বিরুদ্ধে কিছু বলো, আমার হাতে পুলিশ আছে, সেখানে পুলিশ দেখিয়ে ভয় দেখিয়ে তাদেরকে অনশন ভাঙার চেষ্টা করা হচ্ছে, তাদের ত্রিপল খুলে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। সব থেকে মানে খারাপ লাগছে যে মায়েদের বোনেদের যারা অনশন করছে তাদের শারীরিক দুরবস্থা যাচ্ছে, তাই তাদের গর্ভপাত পর্যন্ত হয়ে যাচ্ছে সেই অনশন অংশগ্রহণ করার জন্যে। শিশুদের শরীর খারাপ হয়ে যাচ্ছে, মায়ের শরীর খারাপ হলে শিশুরও শরীর খারাপ হয়। কোথায় চলেছি আমরা? একটা ইনসেনসিটিভ, অনুভূতিহীন, নির্মম, নির্দয়, নিষ্ঠুর একটা মুখ্যমন্ত্রী বাংলার আমরা দেখতে পাচ্ছি যে মামাটি মানুষের ভোটে ক্ষমতায় এলেও মামাটি মানুষের জন্য তার যে হৃদয়ে কোনো ব্যথা নেই, বেদনা নেই, দয়া নেই, বিবেক নেই, আমরা তা দেখতে পাচ্ছি। যা অনশন মঞ্চে 26 দিন অনশনে বসে বাংলার মুখ্যমন্ত্রী আপনার অনশনের রেকর্ড ভেঙে দিল তারা। আপনার অনশন ছিল রাজনৈতিক ধান্দাবাজির অনশন, এটা কিন্তু রাজনৈতিক ধান্দাবাজির অনশন নয়। এখানে তাদের অধিকার হাসিল করা, তাদের অধিকার পাওয়ার এই লড়াই, তাদের এই লড়াইয়ে আমরা তাদের সঙ্গে আছি। অসুস্থ হয়েছে, 70 জনের উপরে হাসপাতালে ভর্তি হয়েছে, কি বিভীষিকা কাণ্ড চলছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে, যে খোলা আকাশের নিচে এই প্রখর রৌদ্র তাপে, এই শুষ্ক বাতাবরণ হাওয়া আবহাওয়ার মধ্যে তারা দিনের পর দিন অনশন করে চলেছে। আর বাংলার মুখ্যমন্ত্রী আপনি প্রতিদিন আপনি কত নির্দয়, আপনি কত নিষ্ঠুর, আপনি কত নির্মম তার পরিচয় দিচ্ছেন। বাংলার মুখ্যমন্ত্রী একজন ইনসেনসিটিভ চিফ মিনিস্টার, অর্থাৎ যার মধ্যে কোনো অনুভূতি নেই, মানুষের জন্য যার অনুভূতি নেই, তাকে আমরা কেমন মুখ্যমন্ত্রী হিসাবে গণ্য করতে পারি? আজকে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তারা 26 দিন অনশন করার পরেও বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো রকমের হস্তক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। বাংলার মানুষ আপনারা দেখুন, সেদিন মুখ্যমন্ত্রী সিঙ্গুর আন্দোলন নিয়ে অনশনে বসেছিলেন, সেদিন ছিল তার রাজনৈতিক ধান্দাবাজি। আজকে যারা অনশনে বসছে তারা তাদের বঞ্চনার প্রতিবাদ করতে, তাদের ন্যায্য অধিকারের দাবিতে তারা সেখানটা অনশন আন্দোলন করছে। তাদের মধ্যে কোনো রাজনৈতিক ধান্দাবাজি নেই। মমতা ব্যানার্জির রাজনৈতিক ধান্দাবাজির অনশন আর এই শিক্ষক শিক্ষিকাদের অনশনের মধ্যে মৌলিক পার্থক্য এটাই। তাই বাংলার মানুষ এই যে নির্দয়, নিষ্ঠুর, নির্মম একজন মুখ্যমন্ত্রীকে আপনারা দেখছেন, যে মুখ্যমন্ত্রী আমাদের ঘরের ভাই বোনেদের এই অসহনীয় কষ্টের মধ্যে তারা যে অনশন করছে তার জন্য তার মন কাঁদে না, তার বিবেকে সাড়া দেয় না। আমরা কোন রাজ্যে বাস করছি? আমরা সেই সমস্ত অনশনকারীদের পক্ষে আছি, তাদের প্রতি নৈতিক সমর্থন আছে আমাদের, তাদের আন্দোলনের সঙ্গে আমরা মানসিকভাবে সমর্থনে করে তাদের লড়াই যাতে জয়ী হয় তার জন্য আমরা তার জন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে কামনা করছি। বাংলার মুখ্যমন্ত্রী সিঙ্গুর আন্দোলন নিয়ে পশ্চিমবঙ্গে অনশনের ইতিহাস তৈরি করেছেন বলে দাবি করে থাকেন। যদি আমরা সবাই জানি মমতা ব্যানার্জির সেই 26 দিনের অনশনের পিছনে তার কাহিনীর কথা আমরা জানি। 26 দিনের অনশনে মমতা ব্যানার্জির কোনো শারীরিক অসুস্থতা হয়নি, তার কারণ স্টেজের পিছনে খাওয়া দাওয়া করে তিনি অনশন করতেন। কিন্তু আজ কলকাতার প্রেস ক্লাবের সামনের মেয়ো রোডে এই বাংলার শিক্ষক শিক্ষিকারা তাদের ন্যায্য দাবির আদায়ের জন্য যে অনশন অবস্থান করছেন, তা আজ মমতা ব্যানার্জির রেকর্ডকে, 26 দিনের রেকর্ডকে পার করে দিল। কিন্তু বড় অদ্ভুত লাগছে যে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি, যার রাজ্যের সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষা হয়, তাদের যোগ্যতা পরিমাপ করা হয়, তাদের কতদূর পর্যন্ত তাদের পড়াশোনা করার আছে, তাদের কতটা ডিগ্রি আছে, তাদের কি আছে না আছে সব কিছু দেখার পর নিয়োগপত্র দেওয়ার সময় টাল বাহানা শুরু করতে থাকে রাজ্য সরকার। আজকে শিক্ষক শিক্ষিকারা তারা কলকাতায় 26 দিন অনশন করছে কিসের জন্য? তাদের প্রতি যে বঞ্চনা হচ্ছে সেই বঞ্চনার থেকে মুক্ত হয়ে তাদের যে অধিকার, সেই অধিকার দেওয়ার জন্য। বাংলার মুখ্যমন্ত্রী মামাটি মানুষের নেত্রী, আজ 26 দিন পার হওয়ার পরেও আপনার একবার মনে হলো না যে আপনি গিয়ে একবার তাদের সঙ্গে দেখা করতে করুন, বাংলার মুখ্যমন্ত্রী একবার গিয়ে দেখা করুক, এটা আপনার মনে হলো না? তারা তো আপনার ঘরেরই মা বোন, তাদের তো আপনার ঘরেরই ভাই বোন। তাদের মধ্যে কয়েকজন মহিলার গর্ভপাত পর্যন্ত হয়েছে, ডেঙ্গু রোগে আক্রান্ত হয়েছে, অসুস্থ হয়েছে, 70 জনের উপরে হাসপাতাল।